আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে এমন একজন বক্তাকে দেখাবো যে বক্তা মানে আপনার যে কোন নায়িকা কেমন দেখতে, কোন নায়িকা কেমন ভালো, কেমন সুন্দর, বিশ্বের নায়িকারা কেমন সুন্দর, সেই নায়িকাদের তারিফ করছে একটা মানে কি জালসা মহাফিলে নবীর মেম্বারে। তাহলে চিন্তা করুন, সেই বক্তার বক্তব্য আমরা প্রত্যেকেই শুনবো। প্রত্যেককেই বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন। প্রত্যেককে অনুরোধ করব যে আমরা ওই বক্তার বক্তব্যগুলো শুনে যদি কারো কোনো মন্তব্য যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আসুন আমরা সেই বক্তার মানে কি বক্তব্য শুনি যে কোন নায়িকা কেমন। আপনাদের মানে কি যদি না জানা থাকে অবশ্যই এই বক্তার কাছ থেকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে কোন নায়িকা কেমন, গুণ কেমন, দেখতে সুন্দর। আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখুন, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি, নুসরাত ফারিহা।
বলবো না কি দেখবেন কি, আমার কি পরিমরের মতো জিনিসপত্র আছে?
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
ওর না যদি কোনো মেয়ে যদি না পারে, ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়, পাখির মতো দাঁড়ায়, ও তো বিশাল পাহাড়।
ফেসবুক চালাতে হবে, এই নির্দেশ আছে কোরআনে।
বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর, তোমায় আমায় মিলে কিরণ মালা। ও তোর ভার্সিটির মাল, ও তোর ভার্সিটির মাল।
বাংলাদেশের একসময়ের জনপ্রিয় বক্তা থেকে আজ তিনি পতনের দ্বারপ্রান্তে। এক নিঃশ্বাসে কোরআনের সূরা, আয়াত, পারা, পৃষ্ঠা এবং রুকুর নম্বর সহ সুন্দর করে তাফসির করতেন, কিন্তু কালের পরিক্রমায় তিনি আজ নিন্দিত। কিছু কথাবার্তা আর কর্মকাণ্ডে হচ্ছেন সমালোচনার শিকার। তিনি মুফতি আমির হামজা, যিনি জালেমের কারাগারে বন্দী হয়ে মানুষের দোয়া এবং ভালোবাসা কুড়িয়েছিলেন, আজ তার সেই ভালোবাসা ম্লান হওয়ার পথে। বন্ধুরা, এই ভিডিওতে আমি মুফতি আমির হামজার ভণ্ডামি প্রকাশ করতে যাচ্ছি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, না টেনে সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। তিনি ওয়াজের মঞ্চে বসে এমন কিছু কথাবার্তা মুখ দিয়ে বের করেন যা কখনোই কোরআন সুন্নাহের আলোচনার সাথে যায় না।
বলবো না কি দেখবেন কি, আমার কি পরিমরের মতো জিনিসপত্র আছে?
ওড়না যদি কোনো মেয়ে যদি না পারে, তো বিশাল পাহাড়, বুকে কোনো ওড়না নেই, বুকের উপরে লিখে দেয় এক বুক জ্বালা, আর পেট মনে হয় ফুটবল খেলার মাঠ।
একজন ইসলামিক স্কলারের মুখ থেকে এমন জঘন্য এবং নির্লজ্জ কথাবার্তা বের হওয়াটা সত্যি দুঃখজনক। ২০১৬ সাল থেকে তিনি বাংলাদেশের ওয়াজের ময়দানে মোটামুটি একজন ভাইরাল বক্তা। সর্বপ্রথম তিনি যে শব্দটি মুখ দিয়ে বের করে সমালোচনার শিকার হয়েছিলেন সেটি হচ্ছে ভার্সিটির মাল। তিনি একটি ওয়াজের মঞ্চে নিজের জ্ঞানের পরিধি বুঝাতে গিয়ে বলেন, হুজুর কিন্তু ভার্সিটির মাল।
ওদের ভার্সিটির মাল, ওদের ভার্সিটির মাল।
অতঃপর তিনি সময়ে সময়ে বিভিন্ন নায়িকাদের নাম নিয়ে এমন সব মন্তব্য করেছেন যেন তিনি সেসব অর্ধনগ্ন নায়িকাদেরকে নিয়ে প্রচুর গবেষণা করেন এবং তাদের চলাফেরা খুব বেশি ফলো করেন। তিনি প্রথমে ঐশ্বরিয়া রায়কে নিয়ে মন্তব্য করে বলেন,
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
নাউজুবিল্লাহ, একজন ভারতীয় নর্তকীকে কতটা ফলো করলে তিনি এমন মন্তব্য করতে পারেন? সেই সেম কথা রশ্মিকা মান্দানার ক্ষেত্রেও ব্যবহার করেন।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
আবার তিনি বলেছেন, এই মহিলার দিকে আল্লাহর নাম নিয়ে তাকাবেন। একজন আলেম সঠিক পথ থেকে কতটা বিচ্যুতি হলে এমন কথা বলতে পারে? আল্লাহ আমাদের হেফাজত করুন। তার এই মন্তব্যের ভেতরে এই যে একটা অশ্লীল আওয়াজ মুখ দিয়ে বের করলেন, এর দ্বারা বোঝা যায় রাশ্মিকার সৌন্দর্যকে স্মরণ করে কতটা অশ্লীল ফিল তিনি নিচ্ছেন। পরিমণি সম্পর্কে তিনি বলেন,
পরিমণি ওটা চেহারা হইল, আমার সাথে ছিল, আমার পাশের ছেলে ছিল। আদালতে আমি বহুবার দেখা হয়েছে।
পরিমণি এটা কোনো চেহারা হলো, আমার সাথে ছিল, আদালতে বহুবার দেখা হয়েছে। আবার অন্য একটি ভিডিওতে তিনি মন্তব্য করেন,
বলবেন না কি দেখবেন কি? আমার কি পরিমণের মতো জিনিসপত্র আছে? বলেন কে দেখবে বলেন তো? হ্যাঁ, আমার কি আছে দেখার মতো?
আমার কি পরিমণির মতো জিনিসপাতি আছে? অর্থাৎ তিনি আদালতে পরিমণির জিনিসপাতি খুব ভালো করেই দেখেছেন এবং পরিমণি যেহেতু তার সাথেই ছিল, তিনি পরিমণির জিনিসপাতি নিয়ে ভালোই গবেষণা করেছেন। অন্য আরেকটি ভিডিও ক্লিপে তিনি শাবনূর, মাহিয়া মাহি এবং নুসরাত ফারিয়াকে নিয়ে মন্তব্য করে বলেন,
আপনি যদি শাবনূরকে সত্যি দেখে আসেন, এখন শাবনূর তো বুড়ো হয়ে গেছে, চলে না, এখন চলছে মাহিয়া মাহি।
এরপরে যে ফারিহা না কি জানো, নুসরাত ফারিহা, এরে যদি আপনি দেখে আসেন এই কাশিমপুর বাজারে, আপনি কি নামাজের ভেতরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন না মনে মনে ভাবলেন যে কি দেখলাম?
এই ভণ্ড আমির হামজা হয়তো তাদেরকে দেখে নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ না পড়ে মনে মনে ভাবে যে কি দেখলাম। কুষ্টিয়ার বড় বাজারে রিকশায় ওঠার ঘটনা বর্ণনা করে তিনি বলেন,
কুষ্টিয়ার বড় বাজারে একবার রিকশায় উঠলাম, আমার নিয়ে রিকশা চালক চালাতে পারে না। 3 দিন পরে দেখি ওই রিকশায় মোটা মোটা তিনটা মমতাজ মার্কা মহিলা উঠেছে, বিউটি পার্লার থেকে সেজে সেইভাবে আটসাট পোশাক পরে উঠেছে, কোনো ওড়না নেই কারো। আমার রিক্সা ওভারটেক করে হুড় হুড় করে চলে যাচ্ছে। বলে দাঁড়া, সেদিন আমার নিয়ে টানতে পারছিলে না, আজকে এত জোরে যাও কোন কায়দায়? বলছে হুজুর এইরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার গা গরম হয়ে যায়।
হুজুরকে নিয়ে রিকশা চালক নাকি চালাতে পারছে না। আবার কয়েকদিন পর মমতাজ মার্খা মোটা মোটা তিনটা মহিলাকে নিয়ে সেই হুজুরের রিকশাকে ওভারটেক করে চলে যাচ্ছে। আবার থামিয়ে নাকি জিজ্ঞাসা করেছে এবং রিকশা চালক বলেছে তারা রিকশায় উঠলে শরীর গরম হয়ে যায়। কতটা বানোয়াট কথাবার্তা। মহিলাদের সামনে কোনো রিকশা চালক এমন মন্তব্য করার সাহস পাবে কোনো দিন? আর এই ভণ্ড বক্তারও কি সেই অধিকার আছে যে পথচারীর রিকশা থামিয়ে তাকে জিজ্ঞেস করবে? এসব মিথ্যুকরা নাকি শুধু কোরআন আর হাদিস থেকে আলোচনা করে, তাহলে এমন অবান্তর মন্তব্য আসে কোথা থেকে? এই ভণ্ড আমির হামজা বলেছে ফেসবুক চালাতে হবে, এটা নাকি কোরআনে আছে।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে। এখন তো বলো ফেসবুক হারাম না। আল্লাহ পাক বলেন ফাস্তাজাবনা লাহু, আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। ফাকাশাফনা, তার ওইটা আমি দূর করে দিলাম কষ্টটা, তার মানে কি তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি, তার ওই কষ্টটা আমি শেয়ার করে সরিয়ে দিয়েছি।
আবার মোদি এবং শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করে বলেন,
মোদির বউ নাই, ঠিক আছে, আপনি এটা বলবেন না, ওর সাথে বিয়ে দেওয়া তো জায়েজ নেই। হ্যাঁ বিয়ে হতে পারে যদি দাদা মুসলমান দেয়, আর দাদার এখন যা বয়স, হাজাম ডেকে মুসলমানি দেবেন, ও ছাতা তো গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবেন।
একজন বক্তার এ কেমন ভাষা, এটাই নাকি এদের কোরআনের তাফসির। কখনো কখনো আবার রাগ করে মাহফিলে মিডিয়ার মাইক ভেঙে ফেলে। তার এসব অপকর্মের প্রতিবাদ করলে মুখ চেপে ধরতে বলে,
মুখ চেপে ধরেন না কেন ভাই? ধরেন চেপে ধরেন মুখ চেপে।
অথচ মুখ চেপে ধরার মতো নিঃশ্বাস আটকে দেওয়ার আদেশ কোনো ইসলামিক বক্তা দিতে পারে না। আপনি যদি কোরআন ও হাদিসের পাশাপাশি উপদেশ গ্রহণের জন্য অতীতের কোনো জগৎবিখ্যাত আলেম, ফকিহ, অলিয়া উলিয়ার কাহিনী বর্ণনা করেন, তবে তারা আপনাকে বলবে কোরআনের কোনো তাফসির নাই, শুধুই কিচ্ছা কাহিনী বলে। কিন্তু বন্ধুগণ, তাদের আলেমদের কোরআনের তাফসিরের নমুনা হচ্ছে এই।
এই আমির হামজা সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদেরকে এসব নায়িকাদেরকে নিয়ে গবেষণাকারী ভণ্ড প্রতারক আলেমদের থেকে হেফাজত করুন। আমিন।